এই দুঃখ দুঃখ কুকুরছানাটির নাম তিনকড়ি। ছোট বয়স থেকে ওর খুব দুঃখ। এই দুঃখের কারণ কি ওর নিজের গায়ের রং? আমাদের বাড়িতে জঙ্গলের ধারে একটা ভাঙা ঘরে ওর জন্ম হয়। ওরা মোট তিন ভাই বোন। বাবা কুকুরের গায়ের রং কালো, মা কুকুরের গায়ের রং লাল। ওরা তিনজন, একজন পুরো লাল আর একজন পুরো কালো। আর এই দুঃখী কুকুরছানার গায়ের রং সাদা কালোয় মেশানো। লাল কুকুরছানাকে ওর মা খুব ভালোবাসে, কালো কুকুরছানাকেও ওর বাবা খুব ভালোবাসে। আদর করে বাবার কান কামড়ে দেয়, বাবাও হামি খায়, গা চেটে দেয়। তখন দুঃখ দুঃখ চোখ মুখ নিয়ে এই সাদা কালো কুকুরছানা দূর থেকে সব দেখে। কখনো দুই একবার লাল রঙের মা কুকুরের দিকে আদর খেতে যায়, মা কুকুরটাও খ্যাঁক করে ওঠে। বেচারা দুঃখীরাম দুঃখে ভয়ে গুটিয়ে থাকে। লোকের বাড়ির এঁটো কাটা কুড়িয়ে খেতে গেলেও ওর লাল রঙের বজ্জাত দাদা কুকুরটাও তেড়ে আসে। দুঃখীরাম ওর সঙ্গে ঝগড়ায় পেরে ওঠে না। ছোটবেলায় ওই লাল ও কালো রঙের কুকুর দুটোই মায়ের দুধ বেশি খেত। বেচারা দুঃখীরাম থাকতো প্রায় আধপেটা। তাই ছোটবেলা থেকেই ও একটু বেশি রকম দুর্বল ও ভীতু। রাতে মা ও দুই ছানা যেখানে থাকে সেখানে দুঃখীরামের প্রবেশ নিষেধ। ও তাই বাগানের পাশে আলাদা একটা ভাঙা ঘরে একা থাকে। রাতে শিয়ালের ঝাঁক বনে এলে ও ভয়ে জড়সড় হয়ে ওর মা বাবাকে ডাকতে থাকে। কিন্তু হায়, ওর গায়ের রং না লাল না পুরোপুরি কালো, তাই হয়তো কেউ আসে না। বেচারা মনের দুঃখে আধমরা হয়ে শুয়ে থাকে। এতক্ষণ যা বললাম এটা কোনো গল্প নয়। দুঃখীরাম দিনে দিনে আরও দুর্বল হয়ে যাচ্ছে। ওর মা বাবা, ওর ভাই বোনেরা কোনোদিনই কি ওকে ভালোবাসবে না? রোজ দিন আমি ওকে খাবার দিই।